হুজুরকে বিয়ে করতে চাই সে আমার স্বপ্নের পুরুষ তাকে আমার ভালো লাগে হুজুর টাইপের ছেলে আমার পছন্দ আর আমি বলেছি যে আসি হুজুরকে আমার বেশি ভালো লাগে আসলে তার সাথে তো এখনো পর্যন্ত দেখাই হয়নি আসলে ভালো লাগে বিয়ে হবে কিনা এটা তো জানি না বিয়েটা তো আল্লাহর কাছে তো বিয়ে যদি হ্যাঁ আল্লাহ যার সাথে লিখেছে তার সাথেই বিয়ে হবে বিবাহিত সেটা আমি সঠিক জানিনা আসলে উনি বিবাহিত এখন আমি একা চাইলে তো হবে না তারও তো চাইতে হবে তাই না যে এখন সে আমাকে বিয়ে করবে কিনা তাকে আমার ভালো লাগে আর কি আর ওইভাবে আসলে আমি নাই যে হাজবেন্ড হিসাবে তাকে আমি বিয়ে মানে গ্রহণ করব কিনা আমি বলেছি হুজুর টাইপের ছেলে আমার পছন্দ আর স্পেশালি আসিফ হজুর কেমন ভালো লাগে দেখতেও নাকি অনেক সুন্দর লাগে আচ্ছা আমি এটা বলতে পারছি না সে আমার স্বপ্নের পুরুষ তাকে আমার ভালো লাগে বাট আমার আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যেটা আমি চাই একজন হুজুর টাইপের মানুষ আমার হাজব্যান্ড হবে যার পাশে শুয়ে থাকলে সে আমাকে গজল শোনাবে ইভেন তার গাড়িতে যখন আমি চড়বো সে গান বাদে সে আমাকে গজল শোনাচ্ছে গাড়িতে শুয়ে আছি গজল চলতেছে এটা আমার ইচ্ছা যে এরকম মানুষ নামাজ পড়বে হুজুর বললে তো আর হুজুর হয় না মাথায় দিলে নামাজ করলে হজ তো তো হুজুর হয় না না বাট সবাই এরকম তার ঠিক ইসলামের নিয়মে চলতে হবে যে আমি হজ করলাম পাচক নামাজ করলাম আমার কথার কোনো মূল্য নাই মিথ্যা কথা বললাম মানুষের ক্ষতি করলাম আমরা তো এটাও দেখতে পাচ্ছি অনেক হুজুর আছে যারা হচ্ছে রেফ করতেছে তো এটা কি আপনি হুজুর বলবেন অবশ্যই না আহ হুজুর আমার আসলে ভালো লাগে একটু দাড়ি থাকলে আমার ওই যে দাড়ি এটা ছেলে খুব পছন্দ দাড়িওয়ালা আর যেহেতু হুজুর টাইপের বলেছি বললাম না যে আসলে নামাজ পড়তে হবে আমি নিজেও নামাজ পড়ি আমি পাঁচক তো করি কিনা এটা শিওর আমি বলতে পারছি না বাট আমি ট্রাই করি অন্তত যে কয়ক তো পড়ার পড়তে আর ইসলামিক মাইন্ডের ছেলে পছন্দ করি যারা আসলে লয়াল থাকবে আর কি এটা তো বলা যায় না দেখা যায় আজকালকাল ছেলেরা কি করে দেখা যাচ্ছে যে রিলেশন করলে একটু টপ পরা একটু ছোটখাটো ড্রেস পরা এইসবের মেয়েদের খোঁজে আবার বিয়ে করতে চাইলে বোরকা পরা মেয়ে ঘর থেকে বের হয় না এরকম মেয়েও খোঁজে তো আসলে কি ওই মেয়েটা কি ভালো যে টপস পরে সেই মেয়েটা কি ভালো হবে না এটা তো না তো এখন কথা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার সব মানুষের মধ্যে ভালো মন্দ আছে যে কে ভালো কে খারাপ এটা তো বোঝা মুশকিল